নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব রেলওয়ের তরফে টিকিট কালেক্টর ও স্টেশন মাস্টার সহ বিভিন্ন পদে নতুন করে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাহলে আসুন দেখে নিই কোন কোন পদে নিয়োগ করা হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই। রাজ্যের সকল চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর, উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে জোনের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। বিজ্ঞপ্তিতে টিকিট কালেক্টর, স্টেশন মাস্টার সহ আরও বিভিন্ন পদের নাম উল্লেখ করা হয়েছে এবং এখানে আঠারোশো এর বেশি শূন্যপদ রয়েছে। তাহলে ভারতের যে সমস্ত নাগরিকরা এখানে আবেদন করতে চাইছেন তারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিন আবেদন পদ্ধতি, নিয়োগ পদ্ধতি, যোগ্যতা, বয়স ও বেতন সম্পর্কে বিস্তারিত। North East Frontier Railway Recruitment দু হাজার পঁচিশের বিবরণের ব্যাপারে জানবো। পদের নাম ও শূন্য পদের সংখ্যার ব্যাপারে জেনে নেই। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে জোনে আবেদনকারীদের যেসব পদে নিয়োগ করা হবে সেসব পদের নাম ও সংখ্যা নিচে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। জুনিয়র ইঞ্জিনিয়ার পদে মোট একষট্টি জন কর্মী নিয়োগ হবে। এসএসই পদে মোট চুয়াল্লিশ জন কর্মী নিয়োগ হবে। প্রধান পদে মোট বারো জন কর্মী নিয়োগ হবে। ওএসজি পদে মোট পঞ্চাশ জন কর্মী নিয়োগ হবে। ট্র্যাক রক্ষণাবেক্ষণকারী ওয়ান পদে মোট তেত্রিশ জন কর্মী নিয়োগ হবে। ট্র্যাক রক্ষণাবেক্ষণকারী টু পদে মোট উনআশি জন কর্মী নিয়োগ হবে। ট্র্যাক রক্ষণাবেক্ষণকারী থ্রি পদে মোট একশো সাতাশ জন কর্মী নিয়োগ হবে। ট্র্যাক রক্ষণাবেক্ষণকারী ফোর পদে মোট দুশো সাঁইত্রিশ জন কর্মী নিয়োগ হবে। টেকনিশিয়ান পদে মোট দুশো একুশ জন কর্মী নিয়োগ হবে। সহকারী পদে মোট পাঁচশো পনেরো জন কর্মী নিয়োগ হবে। এরপর সিনিয়র টেকনিশিয়ান পদে মোট আটাত্তর জন কর্মী নিয়োগ হবে। সিএমএস পদে মোট দশ জন, প্রধান টিকিট পরিদর্শক পদে মোট চার জন, প্রধান টিকিট ভ্রমণ পরিদর্শক পদে মোট সাঁইত্রিশ জন, সিনিয়র বাণিজ্যিক এবং টিকিট সংগ্রাহক পদে মোট আট জন, বাণিজ্যিক এবং টিকিট সংগ্রহকারী পদে মোট একান্ন জন, আর রানিং রুম বিয়ারার পদে মোট একজন কর্মী আর অফিস সহকারী বাণিজ্যিক পদে মোট একজন কর্মী নিয়োগ হবে। বাণিজ্যিক কুরিয়ার পদে মোট দুইজন, ওয়েটিং রুম বেয়ারার পদে মোট ছয়জন, প্রধান বাণিজ্যিক ও বিপণন পরিদর্শকে চারজন, বাণিজ্যিক ও বিপণন পরিদর্শক পদে মোট সাতজন, সিএলএ পদে মোট একজন, প্রধান নিয়ন্ত্রক পদে মোট সাতজন, বিভাগ নিয়ন্ত্রক আটজন, স্টেশন সুপারিনটেন্ডেন্ট পদে মোট তিনজন, স্টেশন মাস্টার পদে মোট ষোলো জন, দারোয়ান পদে মোট একশো চৌষট্টি জন কর্মী নিয়োগ হবে। এরপর স্টেনোগ্রাফার পদে উনত্রিশ জন, গৃহস্থালী সহকারী পদে মোট একজন, প্রধান নার্সিং সুপারিনটেন্ডেন্ট পদে মোট চারজন, নার্সিং সুপারিনটেন্ডেন্ট পদে মোট পাঁচজন, স্বাস্থ্য ও ম্যালেরিয়া পরিদর্শক পদে মোট আটজন, ফার্মাসিস্ট পদে মোট আটজন, ল্যাব টেকনিশিয়ান পদে মোট একজন, হাসপাতাল সহকারী পদে মোট পাঁচজন, ডিএমএস ওএস পদে মোট ছয় জন, সিনিয়র কেরানি পদে মোট দুইজন কর্মী নিয়োগ হবে। সব মিলিয়ে মোট এখানে এক হাজার আটশো ছাপ্পান্নটি শূন্য পদ রয়েছে। এবার আমরা যোগ্যতার বিবরণগুলি দেখে নিব। প্রথমেই জানব শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। এখানে আবেদন করার জন্য আবেদনকারীদের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। বয়সীমার ব্যাপারে কি বলা হয়েছে? এখানে আবেদন করার জন্য আবেদনকারীদের বয়স প্রয়োজন সর্বোচ্চ চৌষট্টি বছর। আবেদন পদ্ধতি জেনে নিন। আবেদনকারীদের এখানে অনলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে। এর জন্য প্রার্থীদের প্রথমে ইন্ডিয়ান রেলওয়ের official portal N F R dot Indian railways dot gov dot in visit করে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদনপত্রের পেজে যেতে হবে। তারপর সেখানে প্রার্থীর প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্মটি ফিল আপ করবেন এবং প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপলোড করবেন। তারপর সাবমিট বাটনে ক্লিক করে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে দিবেন। আবেদনের তারিখগুলি দেখে নিন। এখানে সাত দুই দু হাজার পঁচিশ তারিখে আবেদন শুরু হয়েছে। এই আবেদন চলবে আঠাশ দুই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। নিয়োগ প্রক্রিয়া কেমন হবে? আবেদনকারীদের এখানে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর উপর ভিত্তিতে চাকরিতে নির্বাচিত করা হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ইন্ডিয়ান রেলওয়ের তরফে নতুন করে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই ব্যাপারে। এখানে কতগুলো শূন্যপদ রয়েছে আর কোন কোন পদে নিয়োগ করা হবে সমস্ত কিছু আমি বলে দিয়েছি। এই ব্যাপারে যদি আপনারা আরও ভালো করে জানতে চান, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।